গণকল্যাণ ট্রাস্ট GKT বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গণকল্যাণ ট্রাস্ট এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে ১০০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা গণকল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে গণকল্যাণ ট্রাস্ট GKT এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় ৯ জানুয়ারি ২০২৬। গণকল্যাণ ট্রাস্টের কিছু সংখ্যক credit officer, junior credit officer নিয়োগ দেওয়া হবে। পদের নাম ক্রেডিট অফিসার, ৫০ জন পদ নিয়োগ দেওয়া হবে। পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৬ মাস ১৮,০০০ টাকা করে এবং জিকেটির বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে হবে ২৫,২০০ টাকা করে। এর পরের পদটি হচ্ছে জুনিয়র ক্রেডিট অফিসার, ৫০ জনকে নিয়োগ দেওয়া হবে HSC পাশে। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। এই পদটিতেও অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে ১৬,০০০ টাকা এবং জিকেটির বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন হবে ২২,০০০ টাকা করে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে চাকরি স্থায়ী হওয়ার পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে ২টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কৃতিত্ব প্রণোদনা, বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। আবেদনকারীর প্রয়োজনীয় নথি যা আবেদনপত্রের সাথে জমা দিতে হবে, এর মধ্যে রয়েছে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর বা ফোন নম্বর সহ দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সত্যায়িত। আবেদনকারীর বয়স আবেদনপত্র জমাদানের শেষ তারিখে হতে হবে ১৮ থেকে ৩০ বছর। শর্তসমূহের মধ্যে রয়েছে সংস্থার নিয়ম অনুযায়ী ২০,০০০ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। যারা এই পদে নিয়োগ পাবেন অবশ্যই এই টাকাটি পরবর্তীতে আবার আপনাদেরকে ফেরত দেওয়া হবে। জমাকৃত টাকার উপর আবার বার্ষিক ৬% হারে সুদও প্রদান করা হবে। নিয়োগ, বদলি সহ সকল কার্যাদি সংস্থার চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
আগামী ২৫শে জানুয়ারি ২০২৬ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক, গণকল্যাণ ট্রাস্ট, ১০/১ ডক্টর অমর্ত্য সেন সড়ক, পূর্ব দাসারা, মানিকগঞ্জ বরাবরে অথবা recruit.gktbd.org এর মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা ইচ্ছে করলে অনলাইনেও আবেদন করতে পারেন অথবা কুরিয়ার বা ডাকের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদনকারীর আবেদনপত্রের তথ্য ভুল বা অসম্পূর্ণ হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে আরও উল্লেখ্য যে আবেদনপত্র প্রাথমিকভাবে যাচাই বাছাই করার পর আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল গণকল্যাণ ট্রাস্ট GKT এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।